এই তাহলে আজকের হিসাবটা দেখো ঠিক আছে কিনা, হিসাব হিসাব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ভাইজান আহো দূরে কে আহো।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
হ্যাঁ বেটা উঠ বাবা হো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে দেখা সাক্ষাৎ।
ভাই অবস্থা বেশি একটা ভালো না। বিষয়টা হচ্ছে গিয়ে একটা অসুবিধায় পড়ে আমি আপনার কাছে আসছিলাম আর কি।
আর বড় ভাই হিসেবে যা পারি সামর্থ্য।
বিষয়টা হচ্ছে গিয়ে আমি ওই যে বিদেশের ব্যাপারে মানে চেষ্টা করতেছি, এখন ওইখানে প্রায় পাঁচ লাখ টাকার মতো লাগবে।
জি জি। হ্যাঁ বেটা তোর কুচি চালিয়ে এবার যাচ্ছে আন্তরিষা। হ্যাঁ ভাই কি জানি।
ভাই ওই বাইরের ব্যাপারে ওই চেষ্টা করতেছি আর কি, চেষ্টা করতেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওইখানে পাঁচ লাখ টাকা লাগবে, ওইখানে আমার চার লাখ টাকার মতো অ্যারেঞ্জ আছে আর কি, এখন আর এক লাখ টাকা দরকার। তো এই অসুবিধা করে আসছিলাম আপনার কাছে যে যদি আপনি এক লাখ টাকা যেভাবে হোক অ্যারেঞ্জ করে দিতেন আমার জন্য খুব ভালো হতো।
আরে ভাই দেখোই তো ব্যবসা বাণিজ্য অবস্থা, দেখো না দোকানপাটে কি অবস্থা দেখছো, সব অগোছালো, তারপর দোকানপাটে কাস্টমার নাই কা, যা আবার তো নিয়ে জোগা পাই না, কি করবো তোমার।
দেন না ভাই চেষ্টা করে, আমি অনেক আশা করে আসছিলাম আপনার কাছে ভাই।
আরে ভাই কি করবো তোমার এই ব্যবসা বাণিজ্য অবস্থা খুবই খারাপ চলতেছে মুন্দা, বুঝছো?
হুম,
দোকান ভাড়া ঠিক মতো দেওয়া পাই না, আর গাড়ি ভাড়াতে যাই ঠিক আছে, গাড়ি ভাড়া শুদ্ধ আমার পকেটে দেওয়ান লাগে। কও কি করবো, কি হবে তোমার হেল্প করবো আমি?
এখন ভাই আসছিলাম তো আমি আপনার কাছে হেল্পের জন্য। বিষয়টা হচ্ছে গিয়ে যেহেতু আপনার অবস্থা খারাপ আর আমার সিচুয়েশনও খারাপ, বা টাকা পয়সা অ্যারেঞ্জ করার মতো ওরকম অবস্থা এখন নাই, তো আমার কাছে আপনার জন্য একটা ভালো অফার আছে। আমি চিন্তা ভাবনা করে রাখছি যদি আমি বাইরের কোচিং এ কোচিং করতে ব্যর্থ হই তাহলে আমি এই ব্যবসাটা করবো। আমার কাছে একটা ভালো ব্যবসার আইডিয়া আছে, প্রতিদিন আপনি মিনিমাম দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা ওদের ক্যাম্পে কি?
জি ভাই।
ভাই আমি অগ্রিম ব্যবসা এই লোন আমার সব টাকা ভাই, আমার আপনার লগে লয়ে ভাই।
কারণ আপনি কি ব্যবসা করতে আগ্রহী নাকি? যেহেতু আপনার অবস্থাও খারাপ।
হ্যাঁ আরে ভাই কো না ভাই কও।
আর পার ডে মনে করেন যে এক হাজার টাকা আপনার ছয় ঘন্টা ইনকাম হবে, যদি বারো ঘন্টা কাজ করেন তাহলে মনে করেন যে দুই হাজার পার ডে, মানে মাসে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আরে বাহ চমৎকার তো।
আপনার ভাড়া নিয়ে টেনশন করতে হবে না, আপনি বাসে যাবেন কি হবে, যাতায়াত ভাড়া আপনার উঠাইতে কষ্ট হয়ে যায়, ওই টেনশন করা লাগবে না ভাই, যেহেতু আপনার কাছে টাকা পয়সা নাই। আপনি তো এটাই বললেন আপনার কাছে টাকা পয়সা নাই, তাই না?
আচ্ছা কও দেখি, আচ্ছা কও দেখি ক্যাম্পে কি কও।
আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই করবো।
আপনি করলে আমি আপনার লগে ব্যবসা নামতে পারি, কারণ এই ব্যবসাটা আমি একা করতে পারবো না ভাই।
আচ্ছা কও।
ব্যবসাটা হইলো গিয়া ভাই, ওই যে আমাদের ভাঙ্গা ব্রিজটা আছে না, ওই ভাঙ্গা ব্রিজের গোড়ায় ওই যে কিছু লোক দেখবেন রিসিপ্ট দিয়ে টাকা উঠায়।
আচ্ছা আচ্ছা। বেটা তবে কোন সময় কইছি চালিয়ে যাবেন লেগা, আর তুই কি লেগা ভাই কই
ওই নাই ভাই, ওই চলে গেছে।
যা দূরে যা।
আচ্ছা ছোট ভাই কি জানি,
ওই রিসিপ্ট দেওয়া টাকা উঠায় ওই ব্যবসাটা কিন্তু অনেক ভালো ভাই। তো আমি চিন্তা ভাবনা করছি যদি ভাই আপনি সম্মতি দেন তাহলে আপনার নিয়ে ভাই আমি ব্যবসাটা করতে পারি ভাই।
ছোট ভাই তুমি এটা কোনো কথা কইলা?
এখন যেহেতু ভাই আপনার অবস্থাও খারাপ, আমার অবস্থা খারাপ, আমি আমার এন্ড থেকে কিন্তু আমি চিন্তা ভাবনাটা করছি। যেহেতু আপনি বললেন ভাই আপনার অবস্থাও খারাপ, তাহলে দুই ভাই মিলে চলেন ভাই ব্যবসাটা নেওয়া যায় ভাই। প্রতিদিন দুই হাজার টাকা ভাই। ভাই আজকে তাহলে উঠি, আপনি জানেন ব্যবসা করবেন কিনা?
হ্যাঁ ছোট ভাই বহ বহ,
না ভাই বসবো না আজকে।
আমি তোমার একটা পরামর্শ দেওয়া পারি বুঝছো, কোথায় গেলে টাকা পাই পারো।
আমি আসলে আপনার কাছ থেকে টাকা পাবো এই আশা করে কিন্তু আমি আসি নাই।
তাইলে ছোট ভাই কি লেগেছো?
আমি আসছিলাম আমার ফোন বুক থেকে আপনাকে ডিলিট করতে।
হ্যাঁ।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Okay, let's go.